নমস্কার, আমি পুরুলিয়া ছৌ সমিতির সদস্য দিলীপ কুমার মাহাতো আমার নাম। আজকে 4/2/2024 আমরা পুরুলিয়া হিলভিউ ময়দানে একটা কোর কমিটির মিটিংয়ে বসছিলাম। এখানে আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত হয় যে সমিতির অন্তর্ভুক্ত দল ছাড়া কোনো দলের সাথে প্রোগ্রাম বাইরের কোনো দলের সাথে আমরা ছৌ নৃত্য প্রদর্শন করব না। এটা কমিটিকেও নির্দেশ দেওয়া হয়েছে এবং আমাদের ইউনিয়নে যে দলগুলো আছে তাদেরকেও নির্দেশ দেওয়া হয়েছে। দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে পুরুলিয়া ছৌ সমিতির অন্তর্ভুক্ত কোনো দল মহিলা ছৌ নৃত্য যারা আছে তাদের সাথে আমরা প্রোগ্রাম করব না। মহিলাদের দলের সাথে আমাদের সহযোগিতা থাকবে, মহিলারা মহিলাদের সঙ্গে নাচুক, আমরা পুরুষ দল পুরুষের সাথে নাচব। এই যে দুটা সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত যদি আমাদের সমিতিতে থাকা দল কোনো দল যদি প্রোগ্রাম করে বা দল নাম নিয়মটা না মানে, তাহলে কিন্তু আমাদের কোর কমিটি বা আমাদের সমিতি চূড়ান্ত সিদ্ধান্ত যা হবে সেটা কিন্তু মানিয়ে নিতে হবে। আমাদের এইটুকুই বক্তব্য,
ছৌ ইউনিয়ন যেটা মানে ইয়া করবে সেটা সিদ্ধান্ত মানতে বাধ্য হবে।
মানতে বাধ্য।
আচ্ছা, আর কিছু?
না না, আজকে আপাতত আজকে এই মিটিংয়েই হয়েছে আমাদের।
আপাতত আমাদের এই দুটা সিদ্ধান্তই এসেছি আমরা।
আচ্ছা,
এই দুটা সিদ্ধান্তকে আমরা সবাই ফলো করার চেষ্টা করব। আগামী 20 তারিখে আমরা জেনারেল মিটিংয়ে বসছি, সেদিন আরও আমরা বিস্তারিত আরও জানানো হবে।
আরেকটা হচ্ছে আমাদের ইতিমধ্যেই আমাদের যে সমিতির লিস্ট সেটা আমরা প্রকাশ করবো আর কি ইউটিউবের মাধ্যমে।
বার করে দিচ্ছি। 137 থেকে 40টা দল যেটা আছে সেটা আমরা দু একদিনের মধ্যেই প্রকাশিত করে দেবো দলটা।
হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক আছে।